হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে জানাই Rony slingshot official BD YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকে কিন্তু একদম মিড বাজেটের মধ্যে কয়েকটা প্রফেশনাল স্লিংশট দেখাবো। তবে ভিডিওটি শুরু করার আগে অবশ্যই ছোট্ট করে একটা ইনফরমেশন দিচ্ছি, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন অ্যান্ড হচ্ছে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে এরকম সুন্দর সুন্দর আপডেট ভিডিওগুলো সবার আগে আপনার ফোনে চলে যায়। আর স্লিংশটের যাবতীয় মালামাল আমরা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই বিক্রি করে থাকি। হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় আমরা এই ধরনের প্রোডাক্ট হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আমাদের থেকে আপনার এখান থেকে যে মডেলটাই পছন্দ হোক না কেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ করে আপনার পছন্দের স্লিংশটটি এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর অর্ডার করার জন্য নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। আর হ্যাঁ, আরেকটা কথা, যেটা বিশেষ কথা, আমাদের থেকে অর্ডার করার জন্য কিন্তু অবশ্যই ডেলিভারি খরচটা অ্যাডভান্স দিতে হবে, কেননা আমরা ডেলিভারি খরচ অ্যাডভান্স ছাড়া কোনো পার্সেল পাঠাই না। আর এখান থেকে অর্ডার করলে কখনোই আপনি প্রতারিত শিকার হবে না, এটা 1000% গ্যারেন্টি। হ্যাঁ, আমরা বিগত অনেক দিন ধরে স্লিংশটের বিজনেস করে আসতেছি, বিগত প্রায় 5 বছর হয়ে গেছে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। তো ভিডিওটিকেও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আমি ভিডিওটা বেশি লং করব না, জাস্ট ছোট্ট করে প্রাইসগুলো বলে দিব এবং স্লিংশটের সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্টে আমি এই স্লিংশটটা থেকে শুরু করতে চাচ্ছি। এটা হচ্ছে অ্যালয় বডি একটা স্লিংশট, যেটা হচ্ছে খুবই সুন্দর একটা মডেল। এই স্লিংশটটা হচ্ছে গোল্ডেন হর্স বলি আমরা। হ্যাঁ, স্লিংশটটা পুরোটা হচ্ছে মানে মেটাল ধাতবের দ্বারা তৈরি, ঠিক আছে। এখানে লেজার লাইট পেয়ে যাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই যে দুই দাগের মাঝখানে যে বিন্দুটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ওয়াটার লেভেল। আপনার হাতটা সোজা রেখে আপনি কিভাবে টার্গেট করবেন খুবই সহজভাবে এটা এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে। আর এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি, এটা প্রাইস হচ্ছে আমাদের মাত্র 1000 টাকা। যাদের বাজেট 1000 টাকার আশেপাশে, আপনারা চাইলে এই প্রোডাক্টটি আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন, খুবই সুন্দর। আর এটার সাথে বিশেষ যেটা, এটার সাথে কিন্তু ম্যাগনেটটা আছে। দেখেন এখানে অনেকগুলো স্টিল বল এখানে রেখে আপনি টার্গেট শুট প্র্যাকটিস করতে পারবেন, ঠিক আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1000 টাকা। প্রত্যেকটা স্লিং শটের সাথে আমরা 2 সেট করে রাবার ফ্রি করি এবং স্লিং শটের সাথে যেই যেই অ্যাক্সেসরিজ থাকবে সেগুলো আমরা দিয়ে দিব, ঠিক আছে। যদি এটা কারো ভালো লাগে আপনারা চাইলে স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাক্টিভ করে আপনার পছন্দের প্রোডাক্টটা স্ক্রিনশট পাঠাতে পারেন। তো নেক্সট আরেকটা মডেল দেখাবো।
দেখেন খুবই স্টিলের মধ্যে একটা সুন্দর একটা প্রোডাক্ট মিড বাজেটের মধ্যে। দেখেন এখানে দুই পাশে সুন্দর করে টার্গেট কিটগুলা রেডিয়াম সহ দেওয়া রয়েছে। আপনার স্লিংশটের সাথে অবশ্যই দুইটা টার্গেট কিট পেয়ে যাবেন এবং সাথে দুই সেট রাবার পেয়ে যাবেন, ঠিক আছে। খুবই হ্যান্ডি, দেখেন কতটা সুন্দর। আর এটার ডেকোরেশনটা দেখেন, আর্টিফিশিয়াল লেদার দিয়ে চমৎকারভাবে ডিজাইন করা। আর এটার প্রাইস হচ্ছে অনলি 1050 টাকা পড়বে। হ্যাঁ, সো এই বাজেটে কিন্তু এটা বেস্ট। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এটা স্টক কিন্তু খুবই সীমিত, সবাইকে দিতে পারবো না। অনলি আমাদের কাছে 4-5 পিস রয়েছে। যারা নিতে চান দ্রুত এটা নিতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1050 টাকা এটা। তো নেক্সট আর একটা প্রোডাক্ট দেখাবো, উডেনের ভিতর গ্রিপারে উডেন, আর ভিতরে মেটেরিয়ালসে যেটা, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। এটার সাথেও লেজার লাইট পাবেন, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট পাবেন, দুই সেট রাবার সহ পাবেন। খুবই সুন্দর একটা স্লিংশট। এটার প্রাইসটা হচ্ছে অনলি 1000 টাকা পড়বে। যাদের বাজেট 1000 টাকার আশেপাশে, আপনার পছন্দের তালিকায় আমি মনে করি এটা আপনাদের বেস্ট একটা ডিল হবে, ঠিক আছে। অনলি 1000 টাকা পেয়ে যাবেন এটা। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে এই ধরনের প্রোডাক্ট হোম ডেলিভারিতে পাঠিয়ে থাকি। আমরা বারবার বলতেছি, আমাদের থেকে অর্ডার করলে কেউ প্রতারিত শিকার হবেন না। হ্যাঁ, ইনশাল্লাহ ভবিষ্যতেও হবেন না, আর এখন পর্যন্তও কেউ প্রতারিত শিকার হয়নি, ঠিক আছে। নেক্সট আরেকটা পাকিস্তানি যে তাসির হান্টিং, আপনারা কম বেশি সবাই তাকে চিনেন। তার সব থেকে জনপ্রিয় একটা স্লিংশট হচ্ছে কোবরা স্লিংশট এটা। হ্যাঁ, এটার সাথেও পেয়ে যাবেন ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট। এই যে দেখেন, হ্যাঁ, টার্গেট প্র্যাকটিস করার জন্য এই ওয়াটার লেভেলটা খুবই কাজের। আর এটা হচ্ছে 8 সেন্টি একটা স্লিংশট, খুবই চমৎকার একটা মডেল। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। যাদের বাজেট একটু বেশি, মানে একটু প্রফেশনাল স্লিংশট নিতে চান 1200 টাকার মধ্যে, আপনাদের পছন্দের তালিকায় এটা রাখতে পারেন। প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। হ্যাঁ, আমরা ভিডিওতে যে প্রাইসগুলো বলে দিচ্ছি এগুলো হচ্ছে টোটালি ফিক্সড। তবে আমরা কম বেশি কাস্টমারদের সুবিধার্থে আমরা কাস্টমারদেরকে কিছু গিফট দিয়ে থাকি। হ্যাঁ, তবে প্রাইসগুলো অলমোস্ট ফিক্সড। এবার আরেকটা স্টিল বডি স্লিংশট দেখাবো। এটা হচ্ছে জেনুইন স্টিল। এই যে দেখেন, এটার মধ্যে কিন্তু আরেকটা এলয় বডি পাওয়া যায়, সেটা কিন্তু প্রাইস কম। এটার সাথে কিন্তু টার্গেট পয়েন্ট পেয়ে যাবেন। এই যে আমি দেখিয়ে দিচ্ছি, এই যে এরকম এই মার্সিডিজের সাথে যেরকম টার্গেট পয়েন্ট দেখতে পাচ্ছেন, এটার সাথেও সেম ওই টার্গেট পয়েন্টগুলো পেয়ে যাবেন ওয়াটার লেভেল সহ। আমি জাস্ট এখানে লাগাইনি, আমার হাতের নাগালে নেই বিধাই আর কি। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা স্টিল বডির মধ্যে। সো স্টিল বডি আর একটা স্লিংশট দেখেন, এটার সাথে কিন্তু ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট, এ পাশে আরেকটা টার্গেট কিট দেওয়া রয়েছে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, এটাও স্টিলের। হ্যাঁ, এটা প্রাইস সেম অনলি 1200 টাকা পড়বে। আপনারা চাইলে এটাও নিতে পারেন। নেক্সট যেটা মার্সিডিজ, সব থেকে বাংলাদেশের জনপ্রিয় একটা slingshot, Mercedes stainless steel body slingshot. এটা আমাদের এমন কোনো দিন নেই কাস্টমাররা এই প্রোডাক্টটা অর্ডার করে না। এটা সবথেকে জনপ্রিয় একটা প্রোডাক্ট, দেখতে খুবই কিউট এবং হ্যান্ডি একটা স্লিংশট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা, চাইলে এটাও নিতে পারেন। নেক্সট আর একটা মডেল, যারা একটু বড় সড়ো স্লিংশট চান, একটু ভারীর মধ্যে, ওয়েট ভালো হবে, প্রিমিয়াম লুকটাও সুন্দর, মানে অলরাউন্ডার একটা স্লিংশট দরকার, হ্যাঁ আপনারা চাইলে এটা নিতে পারেন। দেখেন এটা কত বড় একটা স্লিংশট, এখানে চাইলে আরও অনেকটুকু জায়গা থেকে যায়, ঠিক আছে। দেখছেন অনেক বড় একটা স্লিংশট। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। এটার সাথেও কিছু টার্গেট অ্যাক্সেসরিজ দেওয়া থাকবে, আমরা দিয়ে দিব, ঠিক আছে। জাস্ট বডিটা দেখাচ্ছি আমরা। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1200 টাকা। এটা প্রাইস কিন্তু অনেক বেশি ছিল। তো বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর প্রায় শেষ পর্যায়ে চলে আসছি, আর বাকি দুইটা স্লিংশট দেখাবো। ফার্স্ট অফ অল এটা দেখাই, ঠিক আছে। এরপর লাস্ট আর একটা স্লিংশট আছে, সেটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট, সেটা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে দেখেন উপরে কিন্তু এটা স্টিলের মতো দেখতে, বাট এটা স্টিল না, এটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়াম, হ্যাঁ। আর এই উডেনের যে অংশটুকু দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টোটালি হচ্ছে কাঠের গ্রিপ অংশটুকু। দেখেন কতটা কমফোর্ট একটা স্লিংশট, খুবই সুন্দর একটা স্লিংশট। এটার সাথেও লেজার লাইট পেয়ে যাবেন। এটা প্রাইস হবে আজকে ধামাকা প্রাইস মাত্র 1000 টাকা। আমরা কিন্তু পূর্বের প্রাইস এটা অনেক বেশি ছিল, জাস্ট এটা মাত্র 1000 টাকা পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু এরকম লেজার লাইট দেওয়া থাকবে, ওয়াটার লেভেল টার্গেট পয়েন্ট সহ দুই সেট রাবার সহ পেয়ে যাবেন। প্রাইস থাকবে হচ্ছে অনলি 1000 টাকা। যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, বিস্তারিত আমরা ওখানেই টোটালি সব কিছু বলে দিব। লাস্ট একটা প্রোডাক্ট দিয়ে দেখিয়ে আর কি ভিডিওটা শেষ করব। দেখেন কতটা সুন্দর একটা প্রোডাক্ট, পিওর স্টেনলেস স্টিলের মধ্যে। যারা একদম প্রফেশনাল হাই কোয়ালিটি স্লিংশট নিতে চান আপনারা চাইলে এটা নিতে পারেন। দেখেন কতটা সুন্দর এমিং পয়েন্টটা। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা। হ্যাঁ, যারা একটু হাই কোয়ালিটি প্রফেশনাল স্লিংশট চান আপনাদের জন্য এটা বেস্ট একটা ডিল হবে, কেননা এরকম স্লিংশট সচরাচর খুবই কম পাওয়া যায়। আমাদের কাছে এটা অ্যাভেলেবেল পাবেন। যারা পাইকারি এবং খুচরা নিতে চান আমাদের থেকে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা। সো আজকে কিন্তু কম বেশি স্লিংশট দেখিয়ে দিলাম আপনাদের। এখান থেকে আপনাদের যদি কারো প্রয়োজন হয় অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আবার চলে আসবো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।